আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন সবাই? ফাইনালি আবার নতুন আরেকটি ভিডিওতে চলে এলাম। এটা হলো আমাদের গোলঘর। এই দেখেন এই সাইডে
স্টোর রুম যাকে কয়, ছুন আছে, খড়ি আছে।
এই যে শোন, এটা হচ্ছে কাইসা জাগ কয়, এই কাইসা যে ডালা বানায়
এটি মনে হয় যে ইন্দুর বেন কাটে কেটে দিছে, দেখো কি অনেকে।
কোন জায়গায়
তুমি ঘটের বস্তা নিয়ে এসে দিবে যাবে না, চলো
আনমনি আনমনি আচ্ছা একটু কাজকর্ম। গ্যাসের সিলিন্ডার ওই জায়গায় পড়ে আছে। এই জায়গায় গরু রাখছে বড় ভাই। বড় ভাই এখন ঢাকা থাকে, বাড়ির থাকে না। আর ওই যে আমার মাও খড়ি তুলতেছে। কি ওটা?
এলে নষ্ট হয়ে যাচ্ছে
ওটা খেয়ে দেওয়া ওইরকম, নতুন কিনলে আবার ওর উপরে দেওয়া যাবে।
গ্যাসের চুলার শিক।
সাত
নতুন কিনলে নতুন থাকবো, কিন্তু তাও এই জিনিসগুলো তো সহজে নষ্ট হবো না।
হুম।
ঘষে থুয়ে দিছিলাম, আবার মরিচা পড়ছে, আবার ঘষা লাগবো।
আর হচ্ছে এই যে খাঁচা, এক সময় কবিতর পালছি, প্রচুর কবিতর, এখন একটাও নেই। বাড়ি চেঞ্জ করার পরে এই যে এই যে যে জায়গায় দেখতেছেন এটা হলো টিউবওয়েল পাড়া ছিল।
একটা থাকে না,
এই জায়গাতে আমার একটা ছাপড়া ছিল, আর সামনে করে থুছিলাম। একদিন হুট করে মানে ঝড় নাই বৃষ্টি নাই, কবিতরের বাক্স পড়ে যায়, সেই থেকে যে কবিতর চলে গেল, আর একটা কবিতর নাই, কবিতর শেষ।
ভয়তে আর একটা উঠলো না, কবুতর সব চলে
এখন বর্তমানে কোনো কবিতর নাই, কবিতর ছাড়াই। কিন্তু খাঁচা তিনটা আছে। আর এই যে আমার কাজের যন্ত্রপাতি এগুলা এখন খালি আছে কি দুটো মুরগি, এই যে ছোট একটা মুরগির ঘোড়া আছে এই জায়গায়, এই মুরগি টুরগি পালা হয় টুকটাক, দুটো মুরগি আছে। কি করে চাও
খড়ি তুলবেছি, বৃষ্টি আসছে।
এখনকার বৃষ্টি
বৃষ্টি আসবো তো এখন পাওয়া যায় না, হুটহাট করে আসতে পারে না, খড়ি আছে
আসবো, ভালোই ফুল আছে গাছে, ডালিম গাছে পাকছে নাকি ওটা?
ওর মধ্যে তুমি দেখা যায়
ভাল লাগে না, আগে ভালোই লাগে, এই সিজনেরটাই ভাল লাগে না, বৃষ্টি সিজনে।
বৃষ্টির জন্য তো পেয়ারাও খাওয়া যায় নাই, কিন্তু এখন পেয়ারা খাওয়া যাচ্ছে তো।
আবার আরেকবার কি সুন্দর ছোট ছোট গুলোর মধ্যে লাল হয়েছিল।
আজান দিতেছে, গোসল দেওয়া লাগবে।
রান্না বাড়ি করতেছি,
পিঠে এটা সেই হয়েছে
কি বেন হচ্ছে নাকি
যে পেঁপের গাছ কয়টা, ছয়টা না সাতটা পেঁপে ধরছে, উপরে আরো ছোট ছোট ধরতেছে। এই পেঁপের গাছ আগে এই জায়গাটা ছিল, বিশাল বড় পেঁপের গাছ ছিল, এখন ছোট। আর ইয়েটা একবার ভেঙে গেছিল নিচ থেকে, আবার নতুন করে হয়েছে।
কি রান্ধিচ্ছ?
এই তো পাঙ্গাস মাছ কষানি করেছি, আর হচ্ছে যে করলা আলু ভাজি করলাম, এই যে এগুলো সবজি দিয়ে ওগুলো রান্ধুম।
হুম, গাছের গাছের করলা যেটা আছিল একটাই, সেই ধোয়া হচ্ছে
হ্যাঁ হ্যাঁ একটাই
রান্ধ।
গরম লাগতেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।